মানুষের মৃত্যুর পরেও যদি সুদের টাকা না দিলে মরদেহ দাফন করতে না দেওয়া হয়, তাহলে আমরা কোন সমাজে বাস করছি? চলুন চুয়াডাঙ্গার দামুড়হুদার একটি মর্মান্তিক ঘটনা শুনি। চুয়াডাঙ্গার দামুড়হুদায় সুদের টাকা আদায় করতে এক মরদেহের দাফনে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে প্রতিবেশী মর্জিনা খাতুনের বিরুদ্ধে। গতকাল রোববার উপজেলার চিতলা গ্রামের নতুন পাড়ায় এ ঘটনা ঘটে। নিহত হারুন পেশায় রাজমিস্ত্রি। মেয়ের বাড়ি বেড়াতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। মরদেহ নিজ গ্রামে আনার পর দাফনের প্রস্তুতি চলছিল। এ সময় প্রতিবেশী মর্জিনা দাবি করেন, হারুনের কাছে তার পনেরো হাজার টাকা সুদ বাকি আছে, সেই টাকা না দিলে মরদেহ দাফন করতে দেবেন না। শেষ পর্যন্ত পরিবারের লোকজন টাকা পরিশোধ করতে বাধ্য হলে মরদেহের দাফন সম্পন্ন হয়।
চারুলিয়া গ্রামের একটা মানুষ মারা যায়। সেই গ্রামে মানুষ মাটি দেওয়ার জন্য তিনি সেখানে যায় কালকে সকাল সাতটার দিকে। সেখানে গিয়ে মানুষ মাটি দেওয়ার পরে তিনি আজ সকালে অসুস্থ হয়। তিনাকে মেহেরপুর হসপিটাল, সদর হসপিটালে নিয়ে যাওয়ার পরে চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা দেয়। ধোয়ানো রেডি করে আমরা মাটি দেওয়ার ব্যবস্থা করেছিলাম। সেই সময় আমাদের বাড়ির কাছে বিশিষ্ট সুদ ব্যবসায়ী, সুদি ব্যবসায়ী মর্জিনা, ডাকু মর্জিনা নামে একটা মহিলা আছে, তিনি দাবি করেন যে এসে ওনার কাছে বাইশ হাজার টাকা পাবেন। আমরা তিনাকে বলি যে আপনি যদি বাইশ হাজার টাকা পেয়ে থাকেন তাহলে ওনাকে মাটি দিয়ে আসি, আমরা আপনার টাকা মাটি দেওয়ার পরে দিয়ে দেব। তিনি বলেন না, আমার টাকা আগে দিতে হবে, আমার টাকা না দেওয়া পর্যন্ত আমি মাটি দিতে দেব না।
এ ঘটনায় গ্রামবাসী ক্ষোভে ফেটে পড়ে। ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় ওঠে। ভাবুন তো, মৃত্যুর পরে মরদেহ নিয়ে ব্যবসা! এটা শুধু একটা পরিবারের অপমান নয়, আমাদের মানবতারও চরম পরাজয়। এরকম ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। যদি আজকেই এই শাস্তি না হয়, কালকে হয়তো আরও ভয়ঙ্কর কিছু ঘটতে পারে। তাই সমাজ ও প্রশাসনের উচিত এই অমানবিকতার বিরুদ্ধে দাঁড়ানো। বন্ধুরা, আপনারা এই ঘটনাকে কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন। Jasimuddin, unlimited news B D.